প্রিয় দর্শক, আমাদের পিছনে যেই দৃশ্যগুলো দেখতে পাচ্ছেন, তো এটা হচ্ছে নাটোরের চলন বিল, চলন বিলের একটি শাখা। তো আমরা গতকাল রাত্রে আপনার পাবনা চলে গিয়েছিলাম। তো পাবনা দিয়ে ঈশ্বরদী দিয়ে ঘুরতে ঘুরতে চলে আসলাম আপনার নাটোর চলন বিল একটি শাখায়। তো আসলে আমাদের যে BMW কারটা আছে, তো BMW কারটা একটু দেখাই। এই BMW কারটা নিয়ে আমরা চলে গেছিলাম। এই যে মাহিন্দ্রা BMW কার, দেখছেন, মাহিন্দ্রা BMW কার। তো এটা নিয়ে আমরা ঘুরতে ঘুরতে চলে গেছিলাম পাবনায়। তো গতকাল রাত্রে আমরা 2টা বাজে রওনা দিয়েছি। তো আমাদের যেই প্রাইভেট কার মানে BMW কারের যেই ড্রাইভারটা এসে, এই যে সেই বড় ভাই, হ্যাঁ, ওনাকে নিয়ে আমরা চলে এসেছিলাম আপনার হচ্ছে পাবনায়। পাবনা বেড়া দিয়ে একবার পাবনা সদরে চলে গেছিলাম। সদরে মালটা দিয়ে তো আমরা দেরি করে নাই, অমতেই আপনার ঈশ্বরদী দিয়ে চলতে চলতে চলে এসেছি। এখন এই যে নাটোর আপনার হচ্ছে চলন বিল, চলন বিলের যে শাখা বিশাল বড় দেখতে পাচ্ছেন আমাদের পিছনে। হ্যাঁ, এটা হচ্ছে চলন বিলের একটি শাখা। তো এক বড় ভাইরে জিজ্ঞেস করলাম, উনি বললো আর কি এটা চলন বিলের একটি শাখা।